আমি আপনাদের আবারও জানিয়ে রাখি, গত মে গত এপ্রিল মাসে দক্ষিণের মেয়র হিসাবে হাইকোর্ট এই ইশরাক হোসেনকে মেয়র হিসাবে ঘোষণা করে, কিন্তু অদ্যবধি অদ্যবধি তাকে মেয়র হিসাবে শপথ গ্রহণ অনুষ্ঠান সম্পূর্ণ না করার কারণে এই আজ কয়েকদিন ধরে বিভিন্ন লং মার্চ অবস্থান কর্মসূচি তারা চালিয়ে যাচ্ছে। Long march long march to Paltan, Paltan to নগর ভবনে দীর্ঘদিন তারা বিভিন্ন অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছে। কিন্তু দফায় দফায় তাদের এই আন্দোলন কর্ম অবস্থান কর্মসূচি যখন তাদের এই এতেও কোনো কান সরকার টনক নড়েনি, তখন তারা আজ পুরো এলাকা, পুরো ঢাকা শহর, মৎস্য ভবন, কাক কাকরাইল মোড়, কাকরাইল মোড়, শাহবাগ, তারপরে হাইকোর্ট মোড়, সকল ইশরাকের সমর্থকেরা পুরো এলাকাটা দখল করে নিয়েছে। এ হলো মৎস্য ভবনের মৎস্য ভবন থেকে আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের সকল পুরো এলাকার পুরো এলাকার যান পুরো এলাকার যান চলাচল কিছুক্ষণ আগে বন্ধ হয়ে গেছে। এগারোটা থেকে তারা এই লং মার্চ শুরু করে, এখন পুরো এলাকা থমথমে অবস্থা বিরাজ করছে। জানি জানি না কখন কি ঘটে যায়। কাকরাইলের কিছু পুরো এলাকাটা, পুরো ঢাকা শহর, পুরো ঢাকা শহর তারা দখল করে নিয়েছে ইশরাকের কর্মী সমর্থকরা। আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি পুরো ঢাকা শহর, পুরো সব দিকের কাকরাইল, শাহবাগ, শাহবাগ, হাই হাইকোর্ট, মৎস্য ভবনের পুরো এলাকার যান চলাচল একদম বন্ধ রয়েছে এই মুহূর্তে। পুরো এলাকা থমথমে অবস্থা বিরাজ করছে, জানি না কখন কি ঘটে যায়। এই হলো অবস্থান, আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। এই হলো এই হলো হাইকোর্টের যাওয়ার রাস্তা, এ হলো মৎস্য ভবনের যাওয়ার রাস্তা, এ হলো কাকরাইলের রাস্তা। আর এইদিকে এই পাশে হলো যা, এই পাশে এই পাশে হচ্ছে রমনা, রমনা, রমনার এই যে রমনা, আর এইদিকে হলো শাহবাগ। প্রত্যেকটা মোড়ে মোড়ে, প্রত্যেকটা অবস্থানে পয়েন্টে ইশরাক ইশরাকের কর্মী সমর্থক পুরো এলাকাটা দখল করে রাখছে, পুরো এলাকাটা ইশরাকের কর্মী সমর্থক দখল করে রাখছে। যতক্ষণ পর্যন্ত আদালতের রায় না আসবে তারা এখান থেকে কোনো মতেই যাবে না, তারা জানিয়ে দিচ্ছে।